ইয়া, আমিও helmet পরে ফেলেছি। এই helmet পরা যে কত অতিষ্ঠ, মানে কত জ্বালাতন থেকে আমি helmet টা পরেছি। চলুন আমরা সরাসরি জেনে আসি এই helmet না পরার কি কি সমস্যা হতে পারে বা এই helmet পরলে আপনি কি কি উপকারিতা পেতে পারেন। সরাসরি helmet বিক্রেতার কাছে চলে যাব। আসসালামু আলাইকুম ভাইয়া।
জি, ওয়ালাইকুম আসসালাম।
জি বলেন, এই যে এত কষ্ট করছি, এত হেনস্থ হচ্ছি রাস্তাঘাটে, অবশেষে আমি helmet পরলাম।
জি। জি, বেসিক্যালি helmet এর মধ্যে অনেকগুলো ক্যাটাগরি থাকে, যেমন হাফ ফেস, ফুল ফেস, তারপর হচ্ছে মডিউলার।
আচ্ছা
মডিউলার বলতে যেগুলো হচ্ছে যে মানে অনেকে ফ্লিপ আপ বলে আর কি, এভাবে উঠানো যায় যেগুলো।
আচ্ছা
আর এছাড়া হচ্ছে যে কিছু অফ রোডিং এর helmet ও পাওয়া যায়, এগুলো একটু ক্যাপ সিস্টেম আর কি। তো সেফটির ব্যাপারে বেসিক্যালি helmet এর জন্য সেফটির যে বিষয়টা আমরা সবসময় বলে থাকি আমাদের কাস্টমারদেরকে এবং ভিউয়ার্সদেরকে, ন্যূনতম ডট সার্টিফাইড helmet আমরা ইউজ করার জন্য বলি। যদি পসিবল হয় তাহলে ইসি সার্টিফাইড helmet গুলো আমরা ইউজ করতে বলি। বেসিক্যালি ডট আর ইসি সার্টিফাইডের যে বিষয়টা, ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড যে সার্টিফিকেশনগুলো আছে ওগুলোকে ওগুলোর উপর বেস করেই কিন্তু ডট এবং ইসি সার্টিফাইডটা অ্যাপ্রুভ করা হয়। আমেরিকান স্ট্যান্ডার্ড, ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড এবং ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড যে সার্টিফিকেশনগুলো আছে সেগুলোই হচ্ছে যে মূলত এই সার্টিফিকেশনগুলো ওরা অ্যাপ্রুভ করে থাকে আর কি। আর এমনি বাজারে কিন্তু অনেক ধরনের helmet পাওয়া যায়, যেমন হাফ ফেস যদি আমরা শুরু করি, যেমন আপনি যে helmet টা পরছিলেন এটাও কিন্তু ডট সার্টিফাইড একটি helmet.
আচ্ছা
বেসিক্যালি ডট সার্টিফাইড এবং ইসি সার্টিফাইডগুলো helmet এর পিছনে লেখা থাকে। এবং কিছু নোন কমন helmet আছে যেমন এজিবি, সই, এগুলো হচ্ছে যে ওয়ার্ল্ডের খুব নাম করা একটা প্রোডাক্ট বা ব্র্যান্ড। ওগুলোতে হচ্ছে যে ডট ইসি এগুলো লেখা থাকে না, এগুলো সরাসরি হচ্ছে যে আপনার সার্টিফিকেশন নিয়েই helmet গুলো বাজারজাত হয়ে থাকে আর কি। এই হচ্ছে বেসিক্যালি helmet এর যে সার্টিফিকেশন সেগুলো নিয়ে বলা। আর সেফটির ব্যাপারে যদি বলি, সেক্ষেত্রে হচ্ছে যে আমরা সবসময় ফুল ফেস helmet গুলোকে একটু বেশি প্রায়োরিটি দিয়ে থাকি, কারণ ফুল ফেসে হচ্ছে যে helmet এর মানে একটা biker এর পুরো মাথাটাকে হচ্ছে যে সেফটিটা এনশিওর করে। যেমন সামনেও, যেমন এটা যেহেতু হাফ ফেস, এটা সামনে কিছু নাই, ফুল ফেসের হচ্ছে সামনেও হচ্ছে যে সেফটি গার্ডটা থাকে।
আচ্ছা আচ্ছা,
তো যার কারণে আল্লাহ না করুক biker যদি অ্যাক্সিডেন্ট করে, সে সামনে অ্যাক্সিডেন্ট করলো বা পিছনে অ্যাক্সিডেন্ট করলো বা সাইডে অ্যাক্সিডেন্ট করলো, সব দিক থেকে কিন্তু তাকে সেফ করা হয়, মাথাটা সেভ করা হয়।
সেভ করা হয়, তার মাথাটা সেভ করা হয়।
এটাই হচ্ছে যে সেফটির ব্যাপারে আমরা প্রাধান্য দিয়ে থাকি আর কি। আর একজন biker এর সব থেকে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে helmet, কারণ অন্যান্য জিনিস থেকে মাথাটা অনেক বেশি সেন্সিটিভ থাকে। আল্লাহ না করুক যে অ্যাক্সিডেন্টটা হয়, আমরা দেখি যে বাইক অ্যাক্সিডেন্টটা তো এমনিতেই খুব ডেঞ্জারাস হয়, তার মধ্যে হচ্ছে যে যখন helmet টা থাকে না তখন বিষয়টা আরও বেশি ভয়ানক হয়ে যায় আর কি।
হুম হুম
তো ওই কারণেই হচ্ছে যে helmet এ হচ্ছে যে ইসি সার্টিফাইড এবং ডট সার্টিফাইডগুলো ইউজ করার কথা বলি। আমাদের কাছে বর্তমানে হচ্ছে এক হাজার থেকে শুরু করে পনেরো হাজার পাঁচশো পর্যন্ত helmet আছে।
কেওয়াইটি, বিরমুলা, এগুলো হচ্ছে যে ওয়ার্ল্ডের নাম করা ব্র্যান্ড। এমটি, ইউভি, এক্সিস, এক্সোর, প্রায় একুশটা ব্র্যান্ড নিয়ে আমরা সরাসরি কাজ করছি। আমাদের শপ নেম সিটিজি মোটরপার্টস, যেটা হচ্ছে কদমতলী, হাজী তোফাজ্জল আহমেদ মার্কেট, ধনিয়ালাপাড়া, ঢাকা ট্রাঙ্ক রোড, এখানে অবস্থিত। আর আমাদের এই ফেসবুক পেজও আছে, ইউটিউব চ্যানেলও আছে। বেসিক্যালি যদি কাস্টমাররা চায় আমাদের কাছ থেকে helmet সংগ্রহ করার জন্য, তাহলে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারবে। আমাদের নাম্বারও চাইলে আমরা আপনাদের এই ইয়াতে ডিসক্রিপশনে দিয়ে দিতে পারবো আর কি।
তাহলে আমরা এতক্ষণ ধরে কি জানলাম, কি বুঝলাম? এই যে একটা helmet, যে helmet টাকে আমরা এত অবহেলা করি, যে helmet টা আমরা পরতে চাই না, রাস্তাঘাটে বের হলে মনে হয় যে না অনেক অস্বস্তি, অনেক গরম, এই helmet না পরলেই মনে হয় বাঁচি। এটা মোটেও করবেন না, এটা মোটেও করবেন না, কারণ এই helmet ই আপনার জীবন বাঁচাবে। এই আল্লাহ না করুক যদি কোনো দুর্ঘটনা হয়, সব থেকে ইম্পর্টেন্ট যেটা মানুষের মাথা, যেটাতে আঘাত আসলে খুব সহজে মানুষ কিন্তু বাঁচার উপায়টা হারিয়ে ফেলে, সেক্ষেত্রে এই helmet আপনাকে বাঁচতে সহায়তা করবে। অবশ্যই আমরা সচেতন হব। এই ছাত্র সমাজ আমাদেরকে নতুন করে যেন সচেতন করছে, নতুন করে পথ দেখাচ্ছে, নতুন করে যেন নতুন একটা পথ দেখিয়ে নতুন কিছু শেখাচ্ছে। তাহলে আমরা কি বুঝলাম? আমরা অবশ্যই helmet টা পরবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই বিদায় নিচ্ছি। আমি নূর আফরিন, আল্লাহ হাফেজ।